Ladies and gentlemen, I am ladies and gentlemen, আপনাদের সামনে এই মুহূর্তে বিশ্বস্ত এবং জঘন্য শিল্পী হাজির হচ্ছে চ্যাংচুং এস আমেরিকা থেকে আগত বিশেষ শিল্পী is coming.
দর্শক, আপনাদের মাঝে এখন ওকে ওকে আমি জঘন্যতম গান গাইবো, ঠিক আছে?
আছি আছি
ভালো হলে জুতা বাড়ি দিবেন। ঠিক আছে, শুরু করলাম। তোমায় দেখলে মনে হয় তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়। এই তোমায় দেখলে মনে হয় তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
হবে, আবার হবে,
হবে হবে।
হবে।
এখন ব্যর্থ প্রেমিকদের জন্য একটা ব্যর্থ প্রেমের ভালোবাসার গান হবে, ঠিক আছে? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলতে।
ভুলতে।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
হ্যাঁ, আবার এটা হোক।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
কোথায় হারিয়ে গেল? কোথায়? এই দর্শক, cool down, cool down, cool down.
দর্শক, আরেকটা হবে, আরেকটা আরেকটা।
দশ আরেকটা, আরেকটা হবে, আরেকটা।
দর্শক ধৈর্য ধারা হবে না। দাঁড়ান, আপনাদের মাঝে এখন কুখ্যাত বিখ্যাত সন্ত্রাসবাদী পাঁচ ছটা মার্ডার করা এক গায়ক রেফার বয় গোষ্ঠী মারছে আইতে আছে আপনাদের সামনে। Yeah, rapper boy is this to coming?
Hey, hello everyone. I am name is Nirab. I am singer. I is the is very Jagannath singer. I is my God is right is the mad. এই মুহূর্তে আপনাদের সামনে is my singer is and গান is আবিষ্কার।
Okay, start song.
तेरे लिए बिन सगी युग मेरे लगते देश मेरे कुगा मेरे ऐस में दिल मेरे तूर मेरे संग संग में दिल लोग मेरे संग मेरे दिल का मेरे तू है अरे मेरे सू दे रे ऐ ए गुदा का गुदा का गुदा का ऐ मैं तूरा मेरी तेरी मैं तू का दिल का मेरे तू मेरे तल मेरे तू तू मैं तेरे दीदी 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 मैं सुन तंग तू।
Okay, okay.